এক্সামে অথবা কোনো চাকরির পরীক্ষায় আপনারা এটা লিখিত অথবা mcq আকারে খুব সহজে আপনারা এটা আনসার করতে পারবেন। দেখা যাক, এটা হচ্ছে কি সিপাহি বিদ্রোহ। সিপাহি বিদ্রোহ অথবা এটাকে আরেকটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে তো আপনার সিপাহি বিপ্লব, বা দুটোটা কিন্তু একই। এটা হয়েছিল 1857 সালে, 1857 সালে। তো একটু 1857 সালে এটা হয়েছিল হচ্ছে আপনার দেখেন, এটা হয়েছিল ভারত এবং ইংরেজের মধ্যেই এই যুদ্ধটা হয়েছিল। ভারত এবং ইংরেজের, ভারতের সিপাহী এবং ইংরেজের মধ্যেই এই বিদ্রোহটা হয়েছিল। তবে আমরা একটু আরেকটু জানা যাক। এই যে দেখেন, এটিকে বলা হয় ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, মানে যুদ্ধের জন্য এটা এই আন্দোলনটা হয়েছিল। এটা বলা হয় ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ, ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলা হয় এই সিপাহী বিদ্রোহকে। তো এখন আমরা একটু আর একটু যাই, সেটা হচ্ছে দেখেন এই যুদ্ধটা, এই দেখেন এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন ভারতের পক্ষ দিয়েছিলেন হচ্ছে কি ভারতের যে সিপাহীরা ছিল ওদের পক্ষে নেতৃত্ব দিয়েছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ, এবং ইংরেজের পক্ষে যিনি নেতৃত্ব দিয়েছিলেন উনি হচ্ছে ইংরেজের পক্ষে যিনি নেতৃত্ব দিয়েছিলেন উনি হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং আপনারা দেখতে পাচ্ছেন লর্ড ক্যানিং। এখন হচ্ছে আমরা এই যুদ্ধটা কেন হয়েছে, এই যুদ্ধটা কেন হয়েছিল আমরা একটু ব্যাকগ্রাউন্ড জানি। আমরা যদি এই যুদ্ধের যদি ব্যাকগ্রাউন্ড না জানি তাহলে আমাদের মনে রাখা একটু কঠিন হবে এবং আমরা স্টেপ বাই স্টেপ আমরা জানবো না। তবে আরেকটু জেনে রাখি, আমি এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভারতের ইতিহাস এবং বাংলার ইতিহাস এবং মুক্তিযুদ্ধ, আন্তর্জাতিক সব বিষয়ে আমি সহজভাবে বুঝিয়ে দেব। দেখেন, যখন আমি একটু ব্যাকগ্রাউন্ড বলতেছি, যখন ইংরেজরা বাংলার দেওয়ানি লাভ করেছিল 1765 সালে, ওরা অনেক কিছু দখল করে ফেলেছে, মানে বাংলা, বিহার, উড়িষ্যা। তো ওরা ক্ষমতা পাওয়ার পর একজনের পর আরেকজন আসতেই থাকছে, মানে যে জেনারেল বলেন, অনেক কিছু গভর্নর বলেন, একটার পর একটাই ইংরেজরা শাসন করে যাচ্ছে এই বাংলাকে। তো আরেকজন এসেছিলেন, একজন, উনি হচ্ছে কি ডালহৌসি, উনি হচ্ছেন ডালহৌসি। ডালহৌসি এসে উনি একটা ঘোষণা দিয়েছিলেন যে যদি ভারতের যদি কোনো রাজার মৃত্যুর পর যদি ওর যদি ছেলে না থাকে, ভারতের কোনো রাজা মৃত্যুর পর যদি ওর যদি ছেলে না থাকে, তাহলে ওই রাজ্যটা আমার হয়ে যাবে, অর্থাৎ ওই রাজ্যটা ইংরেজদের হয়ে যাবে। তখন সব রাজার ক্ষেত্রে একটা ভয় সৃষ্টি হলো তাদের মনে, এখন যাদের বিশেষ করে ছেলে নাই। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, উনি কি, ওনার কিছু সন্তান ছিল না, উনি খুব আতঙ্ক ছিলেন যদি আমি যদি মারা যাই তাহলে আমার এই যে মোগল সাম্রাজ্য, এই যে আমার খ্যাতি সব তো নষ্ট হয়ে যাবে। এটা ভেবে উনি খুব দুশ্চিন্তা ছিলেন। ইভেন শুধু এই নয়, আর অনেকেই এরকম দুশ্চিন্তা ছিলেন। তবে এই যে দুশ্চিন্তা করে তারা একটা প্ল্যান করলো যে আমরা ইংরেজদেরকে বিতাড়িত করব, এবং ডালহৌসি তো ঘোষণাই দিয়েছে যে যার থাকবে না আমরা সে রাজ্যটা আমরা নিয়ে নেব। তো একটা আতঙ্ক সৃষ্টি হলো। এই আতঙ্ক থেকে ভারতের মানুষের বা মানুষের ভিতরে একটা গিয়ে সৃষ্টি হলো যে আমরা যেভাবে হোক আমরা এই যে ইংরেজদেরকে এই ভারত থেকে আমরা বিতাড়িত করব। এখন হচ্ছে এই যে এই যুদ্ধটা আনুষ্ঠানিকভাবে মিরাট থেকে, মানে ভারতের একটা ইয়া থেকে এই যুদ্ধটা শুরু হয়েছে, মানে এই আন্দোলনটা শুরু হয়েছে মিরাট থেকে। এটা শুরু হয়েছে 10শে মে 1857 সালে। 10শে মে 1857 সালে এই যুদ্ধটা শুরু হয়। এখন দেখেন এই যুদ্ধটা শুরু হওয়ার পর আপনাদেরকে আমি যদি বলি, দেখেন এই যুদ্ধ হওয়ার পর অনেকটা যুদ্ধ হলো, অনেকে এই যখন যুদ্ধে অনেক কিছু হলো, হওয়ার পর এই যুদ্ধ জয় হয়েছিল হচ্ছে ইংরেজরা এবং পরাজিত হয়েছে আমাদের ভারতের যে সিপাহীরা ছিলেন ওনারা কিন্তু পরাজিত হয়েছে এই যুদ্ধে। তো আমি একটু যদি বলি এই যুদ্ধের ফলাফল কী ছিল, এই যুদ্ধের ফলাফল কী ছিল? এই যুদ্ধের ফলাফল ছিল হচ্ছে সিপাহীরা বা অথবা ভারতের হেরে গিয়েছিল এবং ইংরেজরা জয় হয়েছিল এবং কোম্পানির শাসন অবসান ঘটিয়ে এবং ব্রিটিশ সরকারের শাসন উদ্বোধন হয়েছিল বা শুরু হয়েছিল এই সিপাহী বিপ্লবের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে একটা হযবরল একটা সিচুয়েশন দাঁড়িয়ে গেলো ভারতে, যে ভারত ইংরেজদের কৌশলে বা কৌশল বা দক্ষতার পিছনে ওরা কিন্তু হাত দিতে পারে না। ওরা খুব কৌশলে ছিল ইংরেজরা তখন, কিন্তু ওরা কিন্তু হেরে গেল। তবে হেরে যাওয়ার পর কি হলো একটু দেখেন। হেরে যাওয়ার পর কিন্তু এই যে যারা এই যে বিদ্রোহ করেছিলেন, তখন তাদেরকে ইংরেজদের ধরে ধরে এই আজকের এই পুরান ঢাকায় ভিক্টোরিয়া পার্কে তাদেরকে এনে ফাঁসি দিয়েছিল, তাদেরকে ফাঁসি দিয়েছিল। এমনকি দ্বিতীয় বাহাদুর শাহকে তিনি রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, দ্বিতীয় বাহাদুর শাহকে রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যেটা এখন মায়ানমারে অবস্থিত। একটা হযবরল সিচুয়েশন তারা ক্রিয়েট করে ফেলেছে এই ইংরেজরা। আপনারা দেখতে পারবেন সেটা হচ্ছে কি এখন যে আগে ছিল, মানে এটা হচ্ছে কি পুরাতন ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে একটা ভিক্টোরিয়া পার্ক ছিল, এটা এখন নাম পরিবর্তন হয়ে দ্বিতীয় বাহাদুর শাহ এর নাম ধারণ করেছে। সো এখানে হচ্ছে কি সিপাহী বিদ্রোহের এবং ভারতের যে প্রথম স্বাধীনতা আন্দোলন যেটা করেছিলেন সেটার একটা প্রতীক হিসাবে এখানে এখনও একটা ওই স্মৃতি আছে আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে। সো এই ছিল আজকের এই যে সিপাহি বিদ্রোহ, আমি যদি একটু সামারি করি আর একটু, তাহলে আপনাদের আরও একটু বোঝার সহজ হয়ে যাবে। এটা কিন্তু হয়েছিল হচ্ছে এই যে বিদ্রোহটা হয়েছিল, এই বিদ্রোহটা হয়েছে প্রথম কারণ হচ্ছে কি আপনারা এই যে ডালহৌসি, এটা একজন ভাইসরয়, ভারতের একজন ভাইসরয় যে ডালহৌসি বলেছিলেন হচ্ছে কি এই যে ভারতে যে রাজার কোনো পুত্র থাকবে না, আমরা ওই রাজার মৃত্যুর পর আমরা সেই রাজ্যটা আমরা দখল করে ফেলবো। এবং দ্বিতীয় বাহাদুর শাহ এরকম একটা সিচুয়েশন ছিল, তখন তারা সবাই একমত হয়ে বা একদল হয়ে তারা এই যে ইংরেজদেরকে দৌড়ানোর বা তাদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য একটা প্ল্যান করেছে। কিন্তু যুদ্ধে কিন্তু আমাদের সিপাহীরা বা ভারতীয়রা হেরে যায়। হেরে যাওয়ার পরে ওদেরকে মানে নির্মমভাবে ফাঁসি দিয়ে বা গুলি করে বা নির্যাতন করে তাদেরকে মারা হয়েছিল। এই হচ্ছে আমরা সিপাহি বিদ্রোহের এবং এর ফলাফল আমি বলেছি হচ্ছে কীরকম, সেটা হচ্ছে যুদ্ধে কোম্পানির শাসন অবসান ঘটিয়ে সরকারি শাসন।